নমস্কার বন্ধুরা, ট্যারো হিলিং উইথ শ্রীময়ীতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে যে রিডিংটা তোমাদের জন্য নিয়ে এসেছি সেটা হচ্ছে তোমার Love Marriage না Arrange Marriage হবে। তাহলে এখানে বন্ধুরা আমি তিনটে কার্ড তুলব। প্রথমে কার্ডগুলোকে ভালো করে সাফেলিং করে নিলাম, তারপরে স্প্রেড করছি। এরপর আমি কার্ডগুলো তুলব। দেখে নিই প্রথম কার্ডটা কি উঠলো। আচ্ছা, তার আগে আরও দুটো কার্ড তুলে নিচ্ছি। দ্বিতীয় কার্ড, এরপরে থার্ড কার্ডটা তুললাম। এরপরে আমি পরপর তিনটে কার্ডে আগে দেখে নেব। এখান থেকে তোমরা যে যে কার্ডটা সিলেক্ট করবে তার বেসিসে তোমাদের প্রেডিকশান তোমরা পাবে। প্রথম কার্ডটা উঠলো হচ্ছে নাইন অফ কাপস। চলো দেখে নিই দ্বিতীয় কার্ডটা কি উঠলো, এস অফ সোর্ডস। আর তৃতীয় কার্ডটা হলো সেভেন অফ কাপস। এখানে প্রথম যে কার্ডটা যারা চুজ করেছো সেটা হচ্ছে নাইন অফ কাপস। এখানে পজিটিভ কার্ড এটি এবং নিজের উইশ ফুলফিল বোঝায় এই কার্ডটার মাধ্যমে। যারা সম্পর্কে রয়েছো তারা ভীষণ সম্পর্কের মধ্যে খুশিতে রয়েছো। খেয়াল রাখবে দুজন দুজনের প্রতি অবশ্যই তোমরা খেয়াল রাখবে এবং তুমি যদি কারুকে ভালোবেসে থাকো তাহলে এই কার্ডটি বোঝাচ্ছে যে তুমি ম্যানিফেস্ট করো, অবশ্যই তুমি তোমার লক্ষ্যে পৌঁছাতে পারবে এবং তোমাদের অবশ্যই ম্যারেজটা সাকসেসফুল হবে, অর্থাৎ ম্যারেজ তোমাদের হবেই এবং এটা লাভ ম্যারেজেরই ইন্ডিকেট করছে। সেকেন্ড যে যে কার্ডটা এস অফ সোর্ডস যারা চুজ করেছো, এই কার্ডটা আমাদের, এটাও পজিটিভ কার্ড। এই কার্ডটা আমাদের মেন্টাল একটা ফোর্স, জাস্টিস, ট্রুথ, নিউ কোনো আইডিয়া, ভিক্টরি এগুলো বুঝিয়ে থাকে। তবে খুব ভাবনা চিন্তা করে কিন্তু ডিসিশন নেবে, মাইন্ড এবং ইন্টেলেকচুয়াল ব্যাপারগুলোকে ব্যবহার করবে তোমার জীবনে। অপোজিটের দুজন দুজনের একটা থট প্যাটার্ন যেটা আছে সেটা কিন্তু তোমাদের ভীষণভাবে ম্যাচ করবে যদি তোমরা রিলেশনশিপে থাকো এবং দুজন দুজনের মধ্যে যে একটা থটের একটা কম্পিটিশান কিন্তু চলবে। অবশ্যই দুজন দুজনকে বুঝবে, যখন বুঝবে অতিরিক্ত মাত্রায় বুঝবে এবং যখন বুঝবে না তখন দুজনে কেউ কাউকে বোঝার কিন্তু চেষ্টা করবে না, যেহেতু তোমাদের থট প্যাটার্নটা ম্যাচ করে। সেই কারণে তোমরাও যদি চাও তাহলে অবশ্যই তোমাদের রিলেশনশিপটাকে ম্যারেজের দিকে নিয়ে যেতে পারো এবং তোমাদেরও Love Marriage ইন্ডিকেট করছে। এরপরে চলে আসি থার্ড কার্ডটা যারা চুজ করেছো, অর্থাৎ সেভেন অফ কাপস। এখানে কিন্তু বোঝাচ্ছে তোমার পার্টনার বা যাকে তুমি ভালোবাসছো বা যার সাথে রিলেশনে রয়েছো সেখানে কিন্তু একটা তুমি যা ইনভেস্ট মানে করবে তার, তোমার প্রতি সে যা ইনভেস্ট করবে তুমি কিন্তু তার দ্বিগুণ তাকে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করবে। কোনো এই কার্ডটা ইন্ডিকেট করছে কোনো তোমাদের রিলেশনশিপের মধ্যে কোনো থার্ড পার্টি ইনভলভ ইনভলভমেন্ট বোঝাচ্ছে। কিছু লুকোতে পারে তোমার পার্টনার তোমার কাছে, হতে পারে দুজনের মধ্যে একজনের সাথে অবশ্যই এই ঘটনাটা ঘটতে পারে। খুব সাবধানে প্র্যাকটিক্যাল ডিসিশন নিতে হবে। এখানে ইমোশনাল একটা ডিস্টেন্স, একটা ফিয়ার বোঝাচ্ছে। প্রথমের দিকে খুব অ্যাট্রাকশন দুজনের মধ্যে থাকবে, কোনো রকমভাবে একটা থাকলেও ইন ফিউচারে কিন্তু সেটা আস্তে আস্তে কমতে থাকবে। এখানে একটা চয়েস বোঝাচ্ছে, সম্পর্ক মজবুত নয়, এটা ইন্ডিকেট কিন্তু করছে। কোনো উদ্দেশ্য অবশ্যই থাকবে এই সম্পর্কটার মধ্যে এবং এটা কিন্তু Love Marriage নয়। লাভ যারা করতে চাইছো বা হয়েছে তাদের কিন্তু সেটা কেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই কার্ডটি অ্যারেঞ্জ ম্যারেজেরই ইন্ডিকেট করছে। তাহলে বন্ধুরা আজকে তোমরা জানলে যে এই কার্ড রিডিংটার মাধ্যমে তোমাদের Love Marriage না Arrange Marriage হবে, যারা সম্পর্কে আছো বা যারা কোনো ধরনের সম্বন্ধ তোমাদের দেখা হচ্ছে, কিন্তু সম্বন্ধ দেখার মাঝেও অনেকে আমরা এখন কিন্তু দুজনের একটা রিলেশনশিপের মধ্যে দিয়ে দুজনকে ছেড়ে দেওয়া হয় যাওয়ার জন্য, যে দুজন দুজনকে চিনবে বুঝবে, সেই কারণে খুব সাবধানে সচেতনতার সাথে তোমরা ডিসিশান নেবে, দুজন দুজনকে বুঝে। এটাই আশা করছি এই কার্ডটা তোমাদেরকে বুঝতে বা জানতে হেল্প করবে। যাই হোক, যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দিও।
এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলো না। তাহলে প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেকে ভালো রেখো। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো, ততক্ষণের জন্য সকলকে ধন্যবাদ, নমস্কার।